যখন আমার হাজারের উপর মানুষকে এভাবে হত্যা করা হয়েছে এখনো আমাদের মায়েরা বাবারা তাদের সন্তানের লাশ কোথায় দাফন করা হয়েছে কোথায় আছে এটা খুঁজে বেড়াচ্ছে এবং সে সময় পরিপ্রেক্ষিতটা এমন ছিল যে আমরা রায়ের বাজারের সেই কবরস্থানে গিয়েছি যেখানে শতাধিক লাশ বেওয়ারিশ দাফন করা হয়েছে অথচ তাদের প্রত্যেকেরই ওয়ারিশ রয়েছে আমাদের সামনে দুইজন মা শহীদের মা অঝরে কান্না করছেন আমরা আমাদের জায়গা থেকে ব্যক্তিগতভাবে আমাদের যদি ওইটুকু মানে অনুভূতি সহমর্মিতা থাকে তাহলে যে কেউ বিবেক মানুষ এটুকু দাবি করবে যে যেই খুনি যেই খুনির নির্দেশে এই এত বড় একটি হত্যাকাণ্ড হলো উনিশশো একাত্তরের পরে বাংলাদেশের ইতিহাসে অন্তত ওই খুনির বিচারটা আমরা এই বাংলাদেশে দেখতে চাই আমি শুধু আমার ওই শহীদের মা যেই কথাটি বলেছেন আমি সেই কথাটি আমার মুখ দিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি পুরো বাংলাদেশের কাছে এটা শুধু ওই দুইজন শহীদের মায়ের কথা না পুরো বাংলাদেশে এই অভ্যুত্থানে আহত সকল যোদ্ধা এবং শহীদ পরিবারের এই একই কথা অন্তর্বর্তীকালীন সরকার এবং সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগ সম্পর্কিত মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এই বিষয়ে প্রত্যক্ষ পরোক্ষভাবে একটা চাপ দেওয়া উচিত যে আমরা তো আমাদের এই শহীদ পরিবার আহত যুদ্ধ এবং আন্দোলনকারীদের কাছে যেতে হবে নির্বাচনের পূর্বেও তো যেতে হবে তখন যেন আমরা বলতে পারি যে আমরা ঐক্যবদ্ধভাবে খুনি হাসিনার বিচার নিশ্চিত করে এসেছি বাকিদের বিচারও নিশ্চিত হবে এই সামগ্রিক বিষয়টি এবং এটার যে প্রয়োজনীয়তা এটি তুলে ধরতেই সে কথাটি বলা এটার সাথে সরাসরি নির্বাচনকে পিছিয়ে যাওয়ার যে সম্পর্ক দেখানো হচ্ছে এটি কখনো সেভাবে সম্পর্কিত না আমরা আমাদের জায়গা থেকে আমি আমার বক্তব্য এবং সেদিনও বলেছি যে সেখানে কিন্তু স্পেসিফিক পুরো ছাত্রদল মানে একটা দল হিসেবে এটা করেছে এটা কিন্তু আমি কোথাও বলিনি কারণ এটা বলা হয়েছে যে ছাত্রদলের একদম সেন্ট্রাল পোস্টে আহমেদ শাকিল যিনি আছেন তিনি সেই জায়গায় ইচ্ছাকৃতভাবে এই বিব্রতকর এবং অস্বস্তিকর পরিস্থিতিটা তৈরি করেছেন এবং আপনারা যে ভিডিওটা দেখেছেন যে এখানে একটা হাতাহাতির ঘটনা হয়েছে এটা কিন্তু আমি চলে আসার পর তাহলে তাদের এরকম একটা ইল ইন্টেনশন ছিল বিধায় তারা সেখানে তারা যে হাতাহাতি করেছে ওইখানে সবাই কিন্তু চারটা প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা ছিল এবং ওই ছাত্রদলের সেন্ট্রাল পোস্টেড ব্যক্তি শাকিল তার সাথে যারা ছিল তারা কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা ছিল না বেশিরভাগই স্থানীয় কিছু মানে যারা ওই যে সন্ত্রাসী এবং দুষ্কৃতিকারী ছেলেপেলে ছিল সো এই দায় আমি কখনো আমার জায়গা থেকে পুরো ছাত্রদলকে দেই না এবং দেবো না কিন্তু তিনি যেহেতু ছাত্রদলের পোস্টেড এবং তিনি এই ছাত্রদল নামক যে বাংলাদেশের যে প্রতিষ্ঠানটি রয়েছে সংগঠনটি রয়েছে এটিকে প্রশ্নবিদ্ধ করেছেন তার কাজের মধ্য দিয়ে তো ছাত্রদলের অবশ্যই তার বিরুদ্ধে এই সাংগঠনিক ব্যবস্থাটি উচিত অন্যথায় তাদের দলের যে নেতাকর্মী যারা রয়েছে যারা কেন্দ্রীয় পোস্টে তাদের উপরেই যে তাদের ওই নিয়ন্ত্রণটি নেই এবং তারা একটি অন্তর তাদের ভিতরের যে শৃঙ্খলার যে পরিস্থিতি এই বিষয়টিও তাদের যে কন্ট্রোলটি নেই এটি কিন্তু প্রকাশ পাবে সেই জায়গা আমার জায়গা থেকে এটি স্পষ্ট অবস্থান থাকবে এই দায় কখনো পুরো বাংলাদেশ ছাত্র দলের উপরে নয় বরং ব্যক্তি শাকিল যিনি ছাত্র দলের পোস্টেড তার উপরে তো এই ক্ষেত্রে অবশ্যই যেহেতু তিনি কেন্দ্রীয় পোস্টের তার বিরুদ্ধে ছাত্র দলের অবশ্যই একদম সবকিছু তদন্ত করে সুষ্ঠু যেন বায়াসটা হয় তার বিরুদ্ধে এই সাংগঠনিক ব্যবস্থাটি নেওয়া উচিত খবরের কাগজ লিখাত নির্ভীক নিরপেক্ষ